সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
একুশের ব্যাপারে তিন পঁচাত্তর ভাগ জানতে পারবেন, বাকি ইতিহাস পড়ে পঁচিশ ভাগ আয়ত্ত করতে পারবেন। এবার আমরা চলে যাব শুভেচ্ছা বক্তব্যে। শুভেচ্ছা বক্তব্য দেবেন শাহিন রানা, সাধারণ সম্পাদক, বাংলাদেশ বাংলাদেশ সমাজ উন্নয়ন ফোরামের সাধারণ সম্পাদক শাহিন রানা।
আবার নতুন করে আসুক। ফেসিবাদ টেসিবাদ আমি বুঝি না, আমি ডাক্তার মানুষ, আমি চিকিৎসা দিই, কিন্তু আমার কথা হচ্ছে যে whatever it may be, মানে জিনিসটা সুন্দরভাবে মানে ভালোভাবেই আমরা এটাকে ঠিক করে রাখতে পারি। আমরা সবাই সেই ভালোর জন্য হাত তুলে বসে থাকি, দেখা যাক। ধন্যবাদ।
আজ আজকাল আমার মনে হয় যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা যদি বাংলা ভাষাটা ঠিকমতো না জানে আর যদি মেডিকেলে পড়তে আসে, তখন কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আঞ্চলিক ভাষাগুলো ওরা বুঝতে পারবে না। এই জিনিসটা আমার কাছে ভয় লাগে যে আমরা যখন যেই মেডিকেলে পড়তে গেছি, সিলেট মেডিকেল, দেখা যেত সিলেটি ভাষাটা না জানলে রুগীদের চিকিৎসাই করা যাবে না। এরকম আমরা শুধু মাতৃভাষা না, আমরা যেমন আমাদের বাংলা ভাষাটা ঠিকমতো জানবো, এর সাথে আমাদের আঞ্চলিক ভাষাগুলোও কিছুটা হলেও জানতে হবে যদি আমরা সত্যিকারভাবে রুগীদেরকে সেই আমাদের পেশাগত দায়িত্বটা পালন করতে চাই। এবং এমন কিছু কিছু শব্দ আছে পেশেন্টরা বলে যেটা ওরা বিদেশি মানুষের কাছে গিয়ে সেটা ওরা প্রকাশ করতে পারে না। যেমন আমি দেখেছি অনেকে যারা আমেরিকায় থাকে বা সৌদি আরবে থাকে, তারা বাংলা ভাষাভাষী কোনো ডাক্তার না পেয়ে দেখা যায় ওরা বাংলাদেশে আসে চিকিৎসার জন্য। আমি আগে বারডেম হসপিটালে ছিলাম, তারপরে স্কয়ার হসপিটালে ছিলাম, এখন আমি বর্তমানে ইউনিকো হসপিটালে আছি। তো যে কারণে ওরা আসতে বাধ্য হয় বাংলাদেশে, যে কিছু কিছু শব্দ আছে যেমন আমার পা শিনশিন করে, আমার পাটা ঝিনঝিন করে, এই কথাগুলো কিন্তু ইংলিশে প্রকাশ করা যাবে না। তো এই কথাটা ওরা বাংলাতেই বলতে হবে এবং চিকিৎসা পেতে হলে বাংলাদেশেই আসতে হবে। তো এই জন্যে মাতৃভাষা জানাটা খুব জরুরি সবার ক্ষেত্রেই। আরেকটা জিনিস হলো যে কিছু কিছু ভাষা আছে, যেমন মেডিকেলের কিছু ভাষা আছে, এই জিনিসগুলো মানুষ বুঝতে পারে না এবং তখন ডাক্তারদের কে ওরা ভুল বুঝে। যেমন যে রুগী জানে যে আমার ডায়াবেটিস আছে, যে রুগী জানে আমার হাইপারটেনশন আছে, ওরা এটা বুঝে না যে এটা খুব সাধারণ অসুখ না, এটা একটা ফলো আপের একটা ব্যাপার আছে। যদি সব বারবার করে ফলো আপে না আসে, এই এই অসুখটাই অনেক জটিল আকার ধারণ করতে পারে।
আবার এবং যারা আবার ঠিকমতো জিনিসটা বুঝতে পারে, তাদের শিক্ষক শিক্ষার মানটা সেরকম, তারা সেটা বুঝতে পারে এবং তারা যখন রেগুলার ফলোআপে আসে তখন তারা কিন্তু সুন্দরভাবে আট দশটা স্বাভাবিক মানুষের মতোই জীবনযাপন করতে পারে। আবার আরেকটা মেডিকেলের টার্ম, যেমন আইসিইউতে যারা ভর্তি হয় সেটা মানেই কিন্তু রোগীগুলো অনেক খারাপ। এই জিনিসটাও কিন্তু মানুষ বুঝতে পারে না। তারা ভাবে যে আইসিইউতে ভর্তি হয়েছে, অনেক টাকা খরচ হচ্ছে, পেশেন্ট অবশ্যই ভালো হয়ে আসতেই হবে, কিন্তু ব্যাপারটা কিন্তু তা না। কাজেই শুধু ভাষা বলতে মেডিকেলের ভাষাটা আমি বোঝাতে চাচ্ছি যে এটাও একটা বুঝার বুঝাতে পারে না বলেই মানুষজন অনেক রকম ভুল বুঝে এবং ডাক্তারদেরকে সাথে একটা খুব খারাপ রকমের সম্পর্ক তৈরি হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর এই মাতৃভাষাকে অবশ্যই আমাদের সম্মান করতে হবে।
মাতৃভাষা একজন মানুষের জন্মগত অধিকার। আমরা যদি মাতৃভাষায় কথা না বলতে পারি তাহলে আমাদের আসলে কোনো জিনিসের মধ্যে আমাদের উন্নতি করা সম্ভব নয়। মাতৃভাষা একটা মানুষের জন্মগত অধিকার, সেই ভাষায় যদি কেউ কেড়ে নিতে চায় এইটা কিন্তু মানুষ কোনো দুনিয়া কেউ এটা সহ্য করে না। যাই হোক, মানে আমাদের যে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে পাকিস্তান হয়েছিল, প্রথমেই আঘাত আসলো আমাদের ভাষার উপরে। আমরা যারা বাংলা ভাষাভাষী ছিলাম আমাদের উপর উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। আমরা এটার পিছনে মানে এটার জন্য আমরা সোজা ওদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলাম এবং আলটিমেটলি আমাদের দেশের সন্তানেরা তাদের বুকে রক্ত দিয়ে তাদের মাতৃভাষা বাংলা ভাষাকে মানে রক্ষা করে। এই এই শহীদ যদি না হতো তাহলে হয়তো আমরা এই ভাষা টিকিয়ে রাখতে পারতাম না এবং আমরা আসলে এই দেশকে স্বাধীন করতে পারতাম কিনা সন্দেহ, এই দেশের অস্তিত্ব থাকতো কিনা সন্দেহ। যাই হোক, আমরা এই ভাষা প্রতিষ্ঠিত করেছি। এখানে আরেকটা জিনিস বলতে হয় যে মাতৃভাষা আমরা বায়ান্নয় বুকে রক্ত দিয়ে এটা রক্ষা করেছি, কিন্তু আজকে আমরা যে জিনিসটা পাচ্ছি যে আগে যে একুশে ফেব্রুয়ারি
পরিচালনা করেছেন। বাংলার লোকেরা কখনোই অন্যায়ের সাথে আপোষ করে না, তারা সবসময় তারা ন্যায় পথে প্রয়োজনে বুকের তাজা রক্ত দেয়। একুশ মানে মাথা নত না করা, একুশ মানে মাথাকে সর্বোচ্চকরণ করা। আজকে পৃথিবীর দুইশোর বেশি রাষ্ট্রে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে আসছে। শুধু বাংলাদেশে আমরা পালন করি তাই নয়, পৃথিবীর দুইশোর উপরে রাষ্ট্রে এই বাংলার রফিক সালাম বরকত জব্বার যে রক্ত দিয়েছেন সেটা স্মরণ করে দুইশোর বেশি রাষ্ট্র আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। আমরা এই দিবসের কারণে পৃথিবীবাসীর কাছে আমরাও কৃতজ্ঞ যে তারা আমাদের এইটাকে যে সর্বোচ্চ তারা আসনে রেখেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দইফা, নিঃসন্দেহে শয়তানের চক্রান্ত, শয়তানের কৌশল আসলেই দুর্বল।
উপস্থিতিতে আমরা খুবই আনন্দিত। আপনাদের আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এসেছেন। আমরা যে অনুষ্ঠানটির মুখ্য বিষয় নিয়ে আজকে আলোচনা সভাটি করেছি সেটি হচ্ছে ভাষার মাস উপলক্ষে ভাষার যে ব্যবহার, অপব্যবহার এবং ভাষার রক্ষা সম্পর্কে দু একটি কথা বলবো। তবে আপনারা সবাই আমার চেয়ে বেশি জ্ঞানী, বেশি জানেন, তারপরও দু একটি তথ্য শেয়ার করতে চাই। উনিশশো বাহান্ন সালের আন্দোলনের মাধ্যমে আমরা এই ভাষা পেয়েছি, এই সম্পর্কে সবাই অবগত আছি। পাকিস্তানিরা আমাদের কাছ থেকে আমাদের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, কারণ আমাদেরকে অন্ধতে পরিণত করতে চেয়েছে। একটি জাতিকে ধ্বংস করতে হলে জাতির ভাষা এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মাধ্যমে ওই জাতিকে ধ্বংস করা সম্ভব হয়। তো সম্মানিত সুধী, আমরা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা যে গৌরব অর্জন করেছি, সেই গৌরবকে আমাদেরকে লালিত করতে হলে, সেই গৌরবকে এখন বাস্তবায়ন করতে হলে ভাষার সঠিক ব্যবহার।
এবং স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত সবাইকে উত্তরা পশ্চিম থানার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি গত পাঁচই আগস্টের পরে দেশের যখন একটি পরিবর্তন হয়, এই ক্রাইসিস মুহূর্তে একুশে আগস্ট আমি উত্তরা ডিএমপির উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ হিসেবে পদায়ন পাই। পদায়ন পাওয়ার পরে দেশের এই ক্লান্তি লগ্নে চেষ্টা করে যাচ্ছি আমার যে জনবল আছে, জনবল নিয়ে সাধারণ মানুষের দ্বার প্রান্তে দেশটা নতুন করে, আমার ওই ক্ষুদ্র জায়গায় দেশটা নতুন করে গড়ার সহায়তা করার জন্য। আজকে যে বিষয়ে এবং ইতিমধ্যে আমি ডিএমপিতে গত তিনটা মাস শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসেবে স্বীকৃতি পেয়েছি। আমি গত আজকে যে বিষয়বস্তুর উপরে আলোকপাত করা হচ্ছে, এখানে যারা আছেন অনেক ভালো বলতে পারবেন, অনেক অনেক জ্ঞানী ব্যক্তি। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যে কথাটি বলবো, আমরা বাউন্ন দেখি নাই, আমরা বইতে পড়াশোনা করেছি বাউন্নর উপরে। বাউন্নর চেতনায় ছাত্র সমাজ যেমন বুকে রক্ত ঢেলে দিয়েছিল, ঠিক একইভাবে চব্বিশের পাঁচই আগস্ট একই ধরনের চেতনায় এদেশের ছাত্র সমাজ দেশের প্রেক্ষাপট পরিবর্তনের জন্য, দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য রাস্তায় নেমে এসেছিল সাধারণ জনতা।
যে ফ্যাসিস্ট সরকারের কি অবস্থা, কি হয়, বিএনপি কি সবসময় তারা কি সচেতন ছিল? তারা কি এই পরিবর্তনের পরও বিএনপির যা কার্যক্রম তা কি তারা ঠিকমতো করছে করছে? তাদের অধিকার কি তারা আদায়ের ক্ষেত্রে তারা কি সচেষ্ট? সচেষ্ট না। তারা মনে করে সব হয়ে যাবে, কারণ জনগণ আমাদের সাথে আছে। আর জনগণ সবসময় সাথে থাকলেও সবসময় ঘরে ধান ওঠে না।
সরে যেতে সময় লাগে না। বাঙালি জাতি খুব স্লিপ করে দ্রুত, এই আছে এই নাই, একদম নদীর ঢেউয়ের মতো জোয়ার ভাটা। তো আমাদের ওই একটা গল্প, এই যখন এলো আমাদের গ্রিক বীর আলেকজান্ডার, তিনি যখন এই ভারত
বাংলায় কোনো ফাইলে বাংলা কোনো শব্দ লেখা হতো না। ওই যারা অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কেউ লিখতো নাকি জানি না, কিন্তু এমনি কোনো ফাইলে কোনো বাংলা কেউ লিখতো না। তো ইংরেজি পড়াশুনো তখন ইংরেজিতে ছিল, যারা অন্তত মেট্রিকুলেশন পাস না করলে কোনো ক্লারিক্যাল চাকরি পেত না। তারপর তো ইন্টারমিডিয়েট, তারপর তো আরও বোধহয় কঠিন হয়েছে এখন। তো ইংরেজিতেই সব লেখাপড়া ছিল, ফাইল ইংরেজিতেই লিখতে হইতো। সে ক্লার্কের হোক যত নিচের দিকে থেকে হোক, বাংলায় কোনো লেখাপড়া ছিল না। এটা পরিবর্তন হইল ওই আর এক স্বৈরাচার এরশাদ সাহেব, তার নাম কেউ লয় নাই।
এই সংগঠনের কর্তৃপক্ষ যারা, তাদেরকে আমার অনেক অনেক স্নেহাশিস, আশীর্বাদ এবং সার্বিক সহযোগিতার জন্য আমি সদা প্রস্তুত। মঞ্চে উপবিষ্ট একজন পুলিশ অফিসার, তাকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং আদর। সে আমার ছেলের বয়সী, তার মূল্যবান কাজ রেখে অজস্র ব্যস্ততা উপেক্ষা করে এখানে এসে সময় দিচ্ছে, এতক্ষণ থাকবার কথা নয়। অর্থাৎ তার ভেতরেও দেশপ্রেম এবং জনগণের সমস্ত উন্নয়নের দিকে খেয়াল রেখে তিনি কিন্তু বসে আছেন কিছু জ্ঞান দিতে এবং জ্ঞান নিতে। তাকে আমার ধন্যবাদ এবং দোয়া, তাকে যেন আমরা আবারও পাই। টেবিল চাপড়ে আমরা রাজনীতির কথা বা কারো কাউকে ছোট করে অসম্মান করে কথা না বলে এখন থেকে চেষ্টা করব আত্মশোধন, নিজের ত্রুটি ধরব এবং ঘরকে ঠিক রাখব। শিশুদের থেকে শুরু করব বাংলা ভাষার সঠিক উচ্চারণ এবং লেখা, শুদ্ধতা, পরিচ্ছন্নতা, পবিত্রতা এবং দেশপ্রেম, স্বাধীনতার ইতিহাস এবং কোনো অবক্ষয়তায় অন্তত যারা ছোট শ্রেণীর ছেলে মেয়ে, ছাত্রছাত্রীদের কথাই বলছি, তারা যাতে কিছু না শুনেই ঝাঁপিয়ে পড়ে মৃত্যুবরণ না করে। যারা বোঝে, একটু বড় বড় ক্লাসে পড়ে, ইউনিভার্সিটি কলেজে পড়ে, তারা জেনে শুনে সঠিক সিদ্ধান্তে সুন্দরভাবে এগোবে। আমরা সেই প্রেরণাও দেব, সঙ্গেও থাকব, যেমন ছিলাম আছি থাকবো।
এই সেই বাংলাদেশ যেখানে ভাষা, মায়ের ভাষাকেও আনতে হয় অধিকারের পর্যায়ে এবং রক্তের বিনিময়ে, অজস্র প্রাণের বিনিময়ে। এই সেই স্বাধীন বাংলা। স্বাধীন বাংলায় আমরা নিরাপদে সুন্দরভাবে থাকব। আমরা যারা সাধারণ, যারা রাজনীতি করেন তারা রাজনীতি করবেন, আমাদের যাদেরকে ভালো লাগবে আমরা সমর্থন করব, আমরা ভোট দেব, সঠিক ভোট গণনা হবে, আমাদের যাকে খুশি আমরা ভোট দেব। এমন একটা সিচুয়েশন তৈরি হোক যা কখনোই হয় না, কেন হয় না জানি না, সে নিয়েও সোচ্চার হোক সুন্দরভাবে। ছাত্র সমাজকেই বলছি, পরে আমরা যারা আপামর জনতা, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। এই সেই ভাষার মাস, আপনারা যারা বইমেলায় না যেয়ে এখানে অপেক্ষা করছেন, আমি জানি তারা হয়তো আর একটু পরে যাবেন সেদিকে, আমি আজকে ওদিকে যাচ্ছি না। তো আপনারা বাংলা বইগুলো কিনবেন। দেখেন এই যে যারা আমাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, তারা কিন্তু ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ কয়টা এটাও হয়তো জানে না, এবং আমি জানি না যে আপনারাও খুব সঠিকভাবে ক খ স্বর স্বরা বলতে পারবেন। কাজেই এটা জানতে হবে। বললাম এই যদি ঘর থেকে শুরু হোক, এবং এই দায়িত্ব প্রথমত দায়িত্ব মায়ের, তারপরে বাবার, তারপরে শিক্ষক শিক্ষিকা সবার। আমার এক নাতনি ঢাকা মেডিকেল কলেজে, আমার এক নাতনি মানে কি আখির মেয়ে, ডাক্তারি পড়বার জন্য ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হতে পারলো না। কেন? এত ব্রিলিয়ান্ট মেয়ে, বাংলায় ওখানে কি কি আছে যে ডাক্তার সাহেব বলে গেছেন, ডাক্তার আপা, তাকে কিন্তু বাইরে, দেশের বাইরে পড়াতে হচ্ছে। তো কাজেই বাংলার দিকে অবশ্যই মনোনিবেশ করতে হবে শ্রদ্ধা ভরে। আর এই যে উচ্চারণ, আমরা যারা অন্তত শিক্ষিত সমাজে বসবাস করছি, আমরা অন্তত উচ্চারণ শুদ্ধ করে বলবো। ঘরে আঞ্চলিকতা বলেন, এলাকায় গেলেন বলেন, শুদ্ধভাবে বলবেন। অনেক আছেন বাংলা ভাষাকে বাংলা ভাষা, এগুলো আমাদের শুদ্ধ করতে হবে। অনেক প্রতিষ্ঠানে শুধু ইংলিশ লেখাটা, কেন বাংলাটা থাকলো না কেন? আমি দি লন্ডন হসপিটালে দেখেছি আলাদাভাবে বাংলা লেখা আছে, that's very good. সেটাই অবশ্য ওখানে সিলেটিরা আছে বেশি।
আমাদের কেন সেরকম হচ্ছে না? আমাদের দেখতে হবে, আমাদেরও করতে হবে, ভাবতে হবে, বলতে হবে। বলা মানেই মারামারি না, বলা মানেই মৃত্যুর মুখে ঝাঁপাই পড়া না। প্রশাসন কিন্তু, প্রশাসনকে আমরা সবল করব, আইন হাতে নেবেন না কেউ, এটাও আমার অনুরোধ। যাই হোক, এখানে আজকে অনেকে অনেক সুন্দর তথ্য বলেছেন, অনেক কথা বলেছেন, এগুলো তো শুনতে ইচ্ছে করে। এবং আমি বলবো আপনারা যে যা জানেন একুশের উপরে, অতীত যারা জানেন, বর্তমান, ভবিষ্যতে কি হবে, এগুলো একটা জায়গায় যদি আমি এই সংস্থাকেই বলবো যে জমা দিলে ওটা আর একটু ভালোভাবে যারা আরো জানেন তাদেরকে দিয়ে কারেকশন করিয়ে বই সমবেতভাবে স্পন্সর করতে হবে। সেটা আমিও দেবো এক হাজার, আপনি দেবেন এক হাজার, আপনার তথ্য আছে যেহেতু। আবার যাকে দিয়ে আমরা হয়তো কারেকশন করাবো যে কোথায় ভুল, যেমন আব্দুর রশিদ তর্কবাগীশ, এখানে হয়তো কেউ তর্কবাগীশটা দিয়েও উঠলো কথা যে তর্কবাগীশটা কি, এটা কি টাইটেল নাকি উনি তর্ক করতেন নাকি? উনি ছিলেন নির্ভীক নিবেদিত, সেটা সবাই এটা জানতে হবে। তো আমি সবাইকে অভিবাদন জানাচ্ছি। প্রথম পর্ব তো শেষ হলো, এখন শুরু হবে একটা আনন্দের কাঙ্ক্ষিত স্বপ্নের মুহূর্তের বাস্তবায়ন। তাহলে আমরা কি করব? আমি সে এই পর্বের সমাপ্তি, তার আগে আমি ছোট্ট একটু কবিতা আমি শোনাবো, শুনতে চান? অবশ্যই, thank you. আর আপনারা প্রত্যেকে শিশুদেরকে বাংলায় ওই যে রূপকাহিনী এগুলি শোনাবেন, তার মধ্যে অ্যাড করবেন স্বাধীনতা যুদ্ধের কথা, বাহান্নর কথা, নিজেরাই জিজ্ঞেস করবেন বাহান্নতে কি হয়েছিল আমাদের, দেখবেন ওরা কেউ পারবে পারবে না, এরপরে ওরা পারবে, জানবে। তো আমি এটা আমার খুব জরুরি একটা প্রোগ্রামে দিতে হবে। একুশ আমার একুশে ফেব্রুয়ারি আমার কাছে কেমন করে, আসলে একুশকে নিয়ে লিখতে কবিতা তো হয় না, কারণ অনেক বিশ্লেষণ করে লিখতে হয়। একুশ আমার অঙ্গীকার, একুশ আমার শর্ত, দ্রোহ বিদ্রোহে মিছিল ব্যানারে উত্তরণের দিগন্ত, বীর শহীদের ধ্বনি সুচিন্ত, একুশ আমার অস্তিত্ব।
একুশ চলবে, একুশ জ্বলবে, একুশ বলবে কথা, উজ্জীবনের সম্ভাষণে, আন্দোলনের বর্ণে বর্ণে, একুশ রাঙবে, একুশ জাগবে, ভাঙবে মিথ্যে প্রথা। একুশ আমার, একুশ তোমার, একুশ থাকবে শীর্ষে, একুশ সত্য জীবন সত্য, উদ্দাম সারা বিশ্বে। ধন্যবাদ।
এই যে শুরু হয়েছে, কিন্তু লেখাটা তো জুম হয় না, জুম ছাড়া করা আছে।